ওয়াইটিতে অনেককেই মিথ্যে প্ররোচনা দিয়ে, মিথ্যে নাটক করে ভিউয়ার্সদেরকে টানার অনেক চেষ্টা করছে, তাই তো? এটা কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু এইভাবে কি ভিউয়ার্সদেরকে টানা সম্ভব? কোথাও না কোথাও হয়তো সম্ভব। এই যে আমার এখানটা লিপস্টিক বেরিয়ে গেছে, তোমরা কিন্তু ভেবো না ওটা লিপস্টিক, ওটা লিপ বাম। ঠোঁটটা এমন ফেটেছে না মানালি থেকে ঘুরে আসার পর থেকে আমি এই যে সারাক্ষণ খালি এই যে লিপ বাম নিয়ে বসেই আছে, এই যে, তাও আবার সুগারের কিন্তু। এই দেখো উল্টা ধরছি, এই দেখো সুগার পপ। কিন্তু সুগার পপ হলে কি হবে, আমার লিপ পপ হচ্ছে না। মেখে মেখে আমি যা পাচ্ছি ভূতের মতন সারাক্ষণ দিয়ে বসে থাকছি। মানে শুধুমাত্র ভিডিও করতে বসবো বলে ওই একটুখানি এই যে লিপস্টিকটা লাগালাম, নাহলে এই যে বাইরে যেগুলো দেখছো ওটা কিন্তু এইটা। তো যাই হোক, ও মাই ডক্টর, সুগারের লাগিয়েছি, কে দিল টাকা? যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে অনেকদিন পর আমাদের গামলা রানী ফরফরানি ফড়িং ভাজা কায়, এই ফড়িং ভাজিকে নিয়ে আমরা শুরু করব ভিডিও। কারণ অনেক দিন হয়ে গেছে। আমাকে এক দিদিভাই রিকোয়েস্ট করলো, রিম্পা তোমরা রোজ রোজ এই বরবেচুনিকে নিয়ে মানে সুকে নিয়ে তোমরা বলছো, এদিকে গামলার দিকে একটু তাকাও, ও বেচারির ভিউজ কোথায় চলে যাচ্ছে। আমি বললাম তাই? না না, এই দুঃখটা তো কখনো আমরা মেনে নিতে পারবো না। সবার ওয়াইটিতে আমাদের ভিউজের দরকার। এরকমভাবে আমাদের দ্বারা যদি কারোর ভিউজ হয়, এটা তো আমাদের পরম সৌভাগ্য মনে করব আমরা। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি মনে করলাম না, আজকে একটু বসি আমাদের কলেজে ভর্তি হওয়া দিল্লি দিল্লিবাসী, হ্যাঁ তাও পার্মানেন্ট না, টেম্পোরারি, কখনো রাজস্থানে টেম্পোরারি, কখনো জয়পুরে টেম্পোরারি, কখনো নিজের শ্বশুরবাড়িতেই টেম্পোরারি ছিল পাঁচ বছরের জন্য, বুঝতে পারছি তো? তো এরকম টেম্পোরারি মার্কা একটা মহিলা, যে কিনা, হ্যাঁ মহিলাই বলবো, আমাদের ফেস কাউস মাসের যে মানে ছোট্ট মা, সে আর সেই ছোট্ট মা নেই, সে বুড়ির অধম হয়ে গেছে। আরে আমরাও বাড়িতে থাকি, কিচ্ছু লাগে না করতে, একটু ঠিকঠাক ভদ্রভাবে থাকা। চুলটাকে দেখে মনে হয় সেই চুলটুকু পর্যন্ত আঁচড়ানোরও সময় থাকে না। হ্যাঁ, আর গালটাকে ঘষিয়ে ঢোক গিলে গিলে মানে ও যে খাচ্ছে সারাদিন, এইটা আমাদের সামনে কিন্তু প্রকাশ করছে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অনেকদিন পর আমাদের গামলা রানীকে নিয়ে ভিডিওতে আসলাম। হ্যাঁ আসতেই হলো, মানে ওদিকে বর বেচুনি সমস্ত ভিউজ তো টেনে নিচ্ছে, মানে সে বরের পার্সোনাল চ্যাটিং হোক যেটাই হোক, এখন ভাগ, ওই ভাগ নিয়ে তো একটা মস্ত বড় প্রশ্ন। যে সময় আমি চিৎকার করে করে বলেছিলাম যে হ্যাঁ রে, তুই একটা ট্রিটমেন্টের জন্য বাইরে যাচ্ছিস, তুই কিউআর কোডের মাধ্যমে লোকের কাছ থেকে টাকা তুলছিস, তুই তো নিজের শ্বশুরকে তুই বলতে পারিস তোদের অত জমি জায়গা, জমির একটা অংশ যদি একটু বিক্রি করে দেয় তাহলে তোর আইভিএফ ট্রিটমেন্টের টাকাও বেশি উঠে আসবে, এখন যা জমির দাম।
সেই সময় ও কি বলেছিল? শ্বশুরের কাছ থেকে হাত পেতেও টাকা নিতে পারবে না। অথচ অথচ আজকে আজকের ডেটে দাঁড়িয়ে ও বলছে যে ঘর থেকে জিনিসপত্র নিয়ে আসবো, আমারও তো একটা ভবিষ্যৎ আছে, আমারও তো একটা দাবি দাওয়া আছে। তাই না মানে কোলের সন্তান আনার থেকে বড় দাবি কি কোনো একটা মায়ের বা একটা মহিলার থাকতে পারে? সেটার জন্য তুই শ্বশুরের কাছে চাইতে পারলি না। আজকে তোর একটা ভবিষ্যৎ আছে, কায় কাবে তোর একার জন্য ভবিষ্যৎ? তোর একার পেট, তোর কিসের এমন ভবিষ্যৎ? পিরিয়ডের মধ্যে তুই নাকি বলছিস তুই ননিকে দিয়েছিস। তুই আগে ঠিক কর যে তোর পিরিয়ড হয়েছে নাকি শুধুমাত্র ভাওতাবাজি দিচ্ছিস জনগণকে যে তোর পিরিয়ড হয়েছে, নাহলে পিরিয়ড চলাকালীন তুই ননিকে দিলি কি করে? এটাই বোঝা মুশকিল হয়ে গেল, তাই না? তো যাই হোক, এই বিষয়গুলো অনেক ঘোটালাটাই। তো এইরকম ভিউজ তো টেনে নিচ্ছে। এবার গামলার এদিকে ভিউজের মহামারী লেগে যাচ্ছে, কারণ ওর ওই বোরিং রাজস্থানি জয়পুরিয়া ব্লগ কারুর ভালো লাগেনি। কারুর দুই একজন আছে বলছে বাহ দারুণ, মানে তোমার মতন ব্লগিং ওয়াইটিতে আর কেউ করতে পারছে না। বুঝতে পারছো, ভাবতে পারছো? একটা মৌয়ের মতন মেয়ে যে কিনা একটা সন্তানের জন্য নিজের কোচবিহার তো থাকতো, ওখান থেকে চলে আসলো কলকাতায়, এখানে এসে ফ্ল্যাট নিয়ে ব্যবসাও করছে, শাশুড়ির দেখভালও করছে, নিজের সংসারও চালাচ্ছে, আর ট্রিটমেন্টের বাচ্চা ট্রিটমেন্টের জন্য চেষ্টাও করে যাচ্ছে। ওদিকে প্রিয়া শ্বশুর মরণাপন্ন, শিশুতুল্য হয়ে গেছে, প্যারালাইজড হয়ে, ঘরে তার দু দুটো বাচ্চা, একটা তো একদম কোলের, সেই নিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আর ওয়াইটিতে এই বরবেচুনি আর এই গামলার মতন কিছু নছল্লাগিরি করে বেড়াচ্ছে। আজকে বলতে বাধ্য হচ্ছি। হুম, এই যে সু, ওর একার পেট, একার সংসার, কে আছে? শেরুকে তো দই দিয়েই দিন রাত্রির খাওয়ায়। আমি আজ অবধি দেখলাম না যখন ওকে চিকেন ভাতটা খাওয়ায় তখন একটু ভিউয়ার্সদেরকে দেখায়। রাত্রিরে দই ভাত খাওয়ালো সেটাও আমাদের দেখালো, সকালে দই ভাত খাওয়ালো সেটাও দেখালো, বাট লাঞ্চের টাইমটা কোনো সময় আমাদের আজ অবধি দেখায়নি যে শেরুকে ও চিকেন দিয়ে খাওয়াচ্ছে। সেই পেটটা আর ওর পেটটা, এই দুটো পেটের জন্য ওর এখন ভাগ চাই। এদিকে গামলা, ও হয়ে গেছে ধোবিকা কুত্তা, না ঘরকা না ঘাটকা। ওর কোনো ইজ্জত আছে? একটা লোকে বাচ্চা পায় না, এ শ্বশুরের কাছে হাত পাতবে না, ইগোর প্রবলেম বাচ্চার জন্য, অথচ শ্বশুরের বাড়ির ভাগ নেবে নিজের ভবিষ্যতের জন্য। দেখো অবস্থা। এদিকে গামলা নিজের হওয়া ফুটফুটে সন্তানটাকে ওরকম জলাঞ্জলি দিয়ে ও বেরিয়ে এসেছে রঙ্গকীর্তি করতে, অন্যের বাচ্চার জন্য পুতুল কিনছে, সানাঘাটা করো গরম। বাচ্চা ফিরেও তাকিয়ে দেখছে না, বাচ্চা ফিরেও তাকিয়ে দেখছে না। অন্যের বাচ্চাকে ভালোবাসার জায়গায় সে যদি আজকে নিজের বাচ্চাটাকে ভালোবাসতো, তার চিন্তা করতো, তাহলে হয়তো অন্যরকম হতো। আজকে কি পরিস্থিতি!
ও নয়ডার সেক্টর ফিফটি ওয়ানে নেমেছে মেট্রো থেকে। প্রথম কথা, মেট্রো বাবার জন্মেও দেখেইনি, কলকাতার মেট্রোর ক্লিন মানে ক্লিন হওয়াটা সেটাও দেখেইনি। ও দিল্লির মেট্রো দেখে বলছে যে কত ক্লিন, কত পরিষ্কার, মানে কলকাতার মেট্রো সেকশন ও দেখেইনি, এমন অবস্থা তুমি ভাবো। ও বলছে যে নয়ডায় নেমেছে সেক্টর ফিফটি ওয়ান, ও ওখান থেকে দিল্লি শহর দেখাচ্ছে, ভাবো। বেসিক নলেজটুকু পর্যন্ত নেই, কিচ্ছু জানে না। আর টাইটেলে বড় বড় করে কি লিখেছে যে আজকে কলেজের অ্যাডমিশন, স্কুলের গন্ডি যে পেরোয়নি সে নাকি কলেজে অ্যাডমিশন নেবে। আঠারো বছর বয়সে বাবা মা বিয়ে দিয়ে দিয়েছে, ভাবো। এইচএসটা ভালো করেও পাশ করেছে কিনা প্রপার ওয়েতে আমরা তো সেটাই জানি না। এইচএস পাশ করবে তারপরে গিয়ে তো কলেজে অ্যাডমিশন। অনেক দিন আগেই ভিউয়ার্সদেরকে ভাওতাবাজি দিয়েছিল না যে আমি পুনরায় পড়া শুরু করবো, ঠিক দেখো শুও তাই কিন্তু। তো ল পড়বে ডিস্টেন্সে, ঝাড়গ্রামে গেছিল, ওইখানের একটা ওপেন ইউনিভার্সিটির ইসে, আজ অবধি সেই বিষয়ে কোনো বলেছে যে আমি যে ওখানে ঘুরে আসলাম, সেই পোজ মেরে কাঁধে ব্যাগ নিয়ে দেখালাম যে আমি কলেজ স্টুডেন্টের মতন লাগছে আমাকে, মানে তারপরে কি আর কিছু দেখিয়েছে? সমস্তটা এরকম মুঠো মুঠো ওই ধুলো নিয়ে ভিউয়ার্সদের চোখে ওম স্বাহা ওম স্বাহা ওম স্বাহা করে গেছে। একটা কোনো বক্তব্য আছে? এই যে গামলা পড়াশোনা শুরু করবে নতুন করে, আর কিছু বলেছে সেই বিষয়ে? বিজনেস কদিন চালালো হয়ে গেছে, ম্যানেজারও ফুটে গেছে, ওর বিজনেস বন্ধ। মানে যে ম্যানেজারকেও ট্রিট দিয়েছিল আর কি, মানে এমন লাভ করেছে ম্যানেজারকে ট্রিট দিতে নিয়ে চলে গেছে, ম্যানেজারও ফুটে গেছে, ওর ব্যবসাও উঠে গেছে, বুঝতে পারছো? এখন যে দাদা বৌদির কাছে গেছে ওইটুকু ঘর, তোমরা ভাবো ও আদারে বাদারে ঘুরে বেড়াচ্ছে কেন? তুই নিজের বাড়ি ফেরত আয়। ওর বৌদি অসন্তুষ্ট, জব করে দাদা বৌদি দুজনে দুজনে জব করে, তারপরেও খোদার খাসি ওখানে বসে বসে খাচ্ছে কেন? বৌদির হাতে হাতে করে দে, বৌদি নেই, রান্না বান্না তুই কর, হ্যাঁ কর। এই যে বেরিয়েছে ওরা দিল্লিতে, বৌদি যে কি হারে ওর মুখে থুতু ফেলছে সেটাও বুঝতেই পারছে না। অটোতে বৌদি মুখ ফেরানো তো ফেরানো, একটা বারের জন্য ওর ক্যামেরায় ওর সাথে মুখ শেয়ার করেনি। ওর দাদা যে কিনা এইখানে এসে, মানে আমি মানুষের ব্যবহারও ভাবি, যখন ওদের বাড়িতে ছিল কি হারে টোটো করে সব ঘুরেছে, কিনেছে, খেয়েছে, অথচ ওর দাদাকে দেখো দিল্লিতে বোন গেছে, দাদা মানে মনের দিকে তাকানো তো অনেক দূরের কথা, মানে চোখ ফেরাচ্ছেই না বোনের দিকে, এমন মানে যেন মনে হচ্ছে লজ্জায় তার মাথা কাটা যাচ্ছে।
মানে কাজ, কাজের বেলায় কাজই, কাজ ফুরালেই পাজি, তাই তো হবে। ও লোককে যতদিন দিতে পারবে ওর গুরুত্ব মানুষের কাছে ততদিন থাকবে, না হলে মানুষ ওর কাছে এসে রাজত্ব করছে, ও গেছে ওদের বাড়িতে। তুমি ওদের অবস্থা দেখো, সারাদিনে কিছু খাবারের দেখলাম না কিন্তু। কি ওই সকালবেলা চা দিল বৌদি, তারপরে ছোলে ভাটুরে কিনে আনা দিল, তারপরে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে নাকি পাওভাজি খেয়ে এসেছে, সন্ধেবেলা পাঁপড় আর চা, ব্যাস। তারপরে রাতে, বুঝতে পারছো তো এই দশা। যে নিজের সংসার ফেলে, সন্তান ফেলে এইভাবে বন্য জীবন বেছে নেয়, তার কপালে এর থেকে বেশি কিছু থাকে না। আজকে যদি ন্যূনতম ওর মধ্যে মান সম্মান কিছু থাকতো, আগে নিজের জায়গাটা আখেরটা গোছানোরও চেষ্টা করতো। ওর মাথার মধ্যে এক পুরুষকে ছেড়ে আরেক পুরুষের কোলের ওপর গিয়ে ধড়াম করে কখন উঠবে সেই চিন্তাতেই ও মুগ্ধ হয়েছিল। সেটাকেও টিকিয়ে রাখতে পারলো না, সেটাকেও টিকিয়ে রাখতে পারলো না। সেখান থেকে বেরিয়ে এসে পুরো প্রায় নিঃস্ব। ওর অবস্থা দেখো তো, যে লাক্সারিয়াস চলাফেরা ওর ছিল সেটা কি ওর আছে? প্রথম প্রথম টাকা পয়সা হাতে পেয়ে যেভাবে চলছিল সেটা কি আছে? এখন একটা ফটো তুলতে গেলে ভাবছে না না পয়সা কেন নষ্ট করব। আর হরিণ লুটের বাতাসার মতন পয়সা উড়িয়েছে, বুঝতে পেরেছো? আজকের ডেটে মনে হয় বাচ্চার বাবা এই যে ওর হাতে টাকা পয়সা দিত না, কিসের জন্য? কারণ ও জানতো এ রাখতে পারবে না, গোছানে না। সংসারী গোছানে যে মানুষ হবে তার আচরণ ব্যবহারের মধ্যে দিয়েই বোঝা যাবে। আজকে এই যে দু বছর আড়াই বছর ও যে শ্বশুরবাড়ি ছেড়ে দিয়ে বেরিয়ে এসছে, তোমরা বলো না যে আজকে ওকে জিজ্ঞাসা করো তো, যারা ওকে ভালোবাসো তারা জিজ্ঞাসা করো তো যে আজ অবধি ও কি জমিয়েছে। ও যা টাকা ইনকাম করেছিল, ও ওয়ান বিএইচকের একটা ফ্ল্যাট, ও নিজের মাথা গোঁজার একটা জায়গাও করে নিতে পারতো না? অনায়াসে পারতো। একটা ছোট্ট খাট্ট বাড়ি, অ্যাডবেস্টার কি টালির চাল দিয়ে শুরু করুক না কেন, পারতো না? অনায়াসে পারতো, কিন্তু সেই সবও করেনি। এদিকে ডায়েরি দেখিয়েছিল একটা, যে ডায়েরিতে প্রতি মাসের হিসাব লিখি। জলের মতন পয়সা ওড়াচ্ছে, জলের মতন পয়সা উড়িয়েছে। আজকে একবার এর বাড়ি, একবার তার বাড়ি, সব ফ্যামিলির লোকজন, কেউ বিহারি, কেউ নেপালি, কেউ মানে কি বলবো সাউথ ইন্ডিয়ান ভর্তি। কিছু ভিউ ভিউ মানে ভিউয়ার্সদের কমেন্ট পড়বো, সেটা শোনো। একজন লিখছে কি ভিউজ হচ্ছে না মনের মতন, তাই এরকম টাইটেল দিতে হলো না, পড়াশোনা নেই তো খেলা তোমার মতন মেয়ে খেলতে পারে। জানো স্কলারশিপ নিয়ে অ্যাডমিশন নেওয়া চারটিখানি কথা না, যে পড়াশোনার মধ্যে থাকে ও সেটা জানে। ছি, পড়াশোনা নিয়েও মিথ্যে কথা, শুধুমাত্র ভিউজের জন্য। মানুষ হওয়ার চেষ্টা করো।
একা একাই বকে বকে ব্লগ করে যাচ্ছে, কেউ পাত্তাও দিচ্ছে না। সত্যিই তাই, দু বছর আগে কত সম্মান ছিল আর এখন কি অবস্থা বললাম না। কুড়ুলটা ওর পায়ে পড়েনি, ও গিয়ে কুড়ুলের মধ্যে ধড়াম করে নিজের পা মেরেছে। এই সাবস্ক্রাইবারগুলো কি সব চোখ থেকেও অন্ধ? সব কটা এক ক্যাটাগরি। এর ব্লগে কি দেখে যে সাবস্ক্রাইব করে বসে আছে ভগবান জানে। তোমার দাদা বৌদির মেয়ে তো পাত্তাই দিচ্ছে না, একা একা প্যাক প্যাক করছো। সত্যিই তো বাচ্চাটা পর্যন্ত ওর দিকে ঘুরে তাকাচ্ছে না। জেনে শুনে টাইটেল এরকম দিচ্ছে যাতে কন্ট্রোভার্সি হোক, কন্টেন্ট ভালো করো, ভিউজও ভালো হবে, এসব করে লাভ নেই। ওর পক্ষে পড়াশোনা আর হবে না, কারণ ও এসব থেকে অনেক হাত দূরে। ঠিক তাই, তোমার সঙ্গে তো কেউ কথাই বলছে না, তুমি একা একা ব্লগ বানাচ্ছ, ওরা মা মেয়ে কথা বলতে বলতে যাচ্ছে। মা মেয়ে না, অ্যাকচুয়ালি এটা ভাইজি মনে হয় বললো, পিসি বাতিজি বলেছিল, তার মানে পিসি আর ভাইজি। এরে দেখলেই এখন হাসি পায়, একমাত্র ক্যারেক্টারের প্রবলেমের জন্য ওর লাইফের এই হাল। একদমই তাই। আজকে চরিত্র যদি ভালো থাকতো, আজকে নিজের সংসারে ওই বাদকুল্লার ওই বাড়িতে, ওই যে অত সুন্দর বাড়ি বাচ্চার বাবা তৈরি করেছে ঘরখানা, আজকে ওর বেডরুম হতো সেটা। হুম, সকাল থেকে শুধু বৌদি বানিয়ে দিল চা, এর বেশি আর কিছু জুটবে না। কেউ ইম্পর্টেন্স দিচ্ছে না। You are a joker. By the way, my cousin stays in South Delhi. এটা কোন বস্তি? তোমার স্ট্যান্ডার্ড is like বস্তি পিপল। ভাবো, পুরো হাবাতে এরকম লোকের বাড়িতে গিয়ে পড়ে আছো কেন? লোকেদের ডিস্টার্ব হয়। এইসব তোমার মতন টাইম পাস না, লোকের নিজের কাজও থাকে। তোমার তো কোনো লাইফ, কোনো ফ্যামিলি নেই, বাট ওদের প্রাইভেসি কেন খারাপ করছো? কোনো কাজে গেলে না একটা কথা, এমনি এমনি গিয়ে পড়ে আছো দিনের পর দিন। আজব মেয়ে তো। এইরকম হাজারো একটা কমেন্ট এসছে, হাজারো একটা কমেন্ট এসেছে। যারা আজ অব্দি ওকে সাপোর্ট করেছে না, ওই দু একটা নির্লজ্জর বাচ্চা ছাড়া বাকি সব লজ্জায় মাথা কাটা যাচ্ছে। আর নির্লজ্জের খাতা থেকে আমাদের ফেস কাশি মাসির নাম কাটা, কিন্তু উনি একদম লজ্জা পান। উনি ছোট্ট মাকে ভীষণ পরিমাণে সাপোর্ট করেন। উনি দিল্লিতে থাকেন না? এই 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 মহিলা দিল্লিতে থাকে না? এই ফিসকষা, হ্যাঁ এই ফিসকষা দিল্লিতে থাকিস না? হুম, দেখা কর তোর ছোট মায়ের সাথে, নিয়ে আয় তোর বাড়িতে, আমরাও একটু দেখি ব্লগিংয়ে। ছোট মা ছোট মা ছোট মা করে যাচ্ছিস, তোর বাড়িতে আন, তোর ওই নোংরা রান্নাঘর থেকে রান্না করে খাওয়া, তাহলে তো বুঝি ছোট্ট মার প্রতি কি দরদ, বুঝেছো? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই করে ফিসকষাকে বলো যে তোর বাড়ি আন, দিল্লি অবধি গেছে, বাড়িতে ডাকতে পারছে না, ও আরেক বস্তিতে গেছে, এ আরেক বস্তিতে থাকে, বস্তিখোরগুলো।